এবার শাকিবের জনপ্রিয়তা দেখে অবাক রাফসান দ্যা ছোট ভাই। শাকিব ভক্তদের ক্রেজ দেখে পুরোই মাথা নষ্ট রাফসানের। সম্প্রতি আজ বনানীর আইকনিক মিনিসো ফ্ল্যাগশিপ স্টোরের গ্র্যান্ড ওপেনিংয়ে একসাথে দেখা গেল মেগাস্টার শাকিব খান আর জনপ্রিয় ইউটিউবার রাফসান দ্যা ছোট ভাইকে। সকাল থেকেই বনানী এলাকার বাতাসে একটাই উত্তেজনা, শাকিব খান আসবে। ভক্তরা সকাল থেকেই জড়ো হয়েছে রাস্তায়, হাতে ব্যানার, মোবাইল ক্যামেরা অন, যেন এক নজর দেখা যাবে তাদের প্রিয় নায়ককে। আর ঠিক সকাল সাড়ে দশটার দিকে কালো পোশাক, সানগ্লাস আর সেই কিং স্টাইল লুকে যখন শাকিব খান গাড়ি থেকে নামলেন, পুরো বনানী যেন থমকে গেল। চারপাশে একটাই শব্দ, শাকিব শাকিব শাকিব। এমন ক্রেজ, এমন উন্মাদনা দেখে পাশে থাকা রাফসান দ্যা ছোট ভাইও অবাক হয়ে গেলেন। তিনি বলেই ফেললেন, ভাই এটা তো সিনেমার সিন না, এটা তো বাস্তবের মেগাস্টার শো। রাফসানের মুখের সেই এক্সপ্রেশনই বলে দিচ্ছিল এমন জনপ্রিয়তা সত্যিই অবিশ্বাস্য। শাকিব খানের সঙ্গে দাঁড়িয়ে ফিতা কাটার সময় হাসি মুখে তাকাচ্ছিলেন রাফসান। দুজনকেই দেখা গেল একসাথে শোরুম ঘুরে দেখছেন, প্রোডাক্টস দেখছেন, গল্প করছেন, আর ভক্তরা তখন নিচে দাঁড়িয়ে চিৎকার করে উঠছে। পুরো পরিবেশ যেন এক মিনি মুভির দৃশ্য। জানা গেছে, রাফসান ও শাকিব খানের বন্ধুত্বের শুরু শাকিবের আসন্ন সিনেমা সোলজারের শুটিং সেটে। সেই সিনেমাতেই রাফসান দ্যা ছোট ভাইকে দেখা যাবে একটি গুরুত্বপূর্ণ চরিত্রে, আর সেখান থেকেই শুরু তাদের বন্ধন। আজ সেই সম্পর্কেরই বাস্তব রূপ দেখা গেল মিনিসোতে, যেখানে রাফসান পাশে দাঁড়িয়ে দেখছেন কিভাবে পুরো শহর পাগল হয়ে যাচ্ছে শাকিব খানকে এক ঝলক দেখার জন্য। সত্যি বলতে আজকের এই দৃশ্য প্রমাণ করে দিয়েছে বাংলাদেশে এখনও স্টার বলতে একটাই নাম, শাকিব খান। আর রাফসান দ্যা ছোট ভাই এই প্রজন্মের তরুণদের অনুপ্রেরণা, যিনি ডিজিটাল দুনিয়া জয় করেছেন নিজের ক্যারিশমায়। দুজন দুই দুনিয়ার তারকা, একজন সিনেমায়, আরেকজন সোশ্যাল মিডিয়ায়, আর আজ তারা একসাথে, যা ভক্তদের কাছে একেবারেই ড্রিম মোমেন্ট।